তো এবার আমি তরকারিটা খেয়ে দেখবো। দেখো বন্ধুরা, আমি তরকারিটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে তরকারিটা, তারপর তোমাদেরকে বলছি কেমন হয়েছে। অসাধারণ তরকারি হয়েছে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো তোমরা। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ইউটিউবেতে দেখলে আর ফেসবুকেতে দেখলে পরে ফলো করে দিও, ঠিক আছে? চলো আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। যে মাছের কিমা দিয়ে যে এত সুন্দর তরকারি হয় ধারণার বাইরে। আমি একটা নতুন একটা তরকারি রান্না করেছিলাম আজকে। এই তরকারিটা খেতে এত সুন্দর লাগে। এর মধ্যে আছে মাছের কিমা আছে, মাছের কিমা, গ্রিন পিস আর আলু দিয়ে রান্না করেছিলাম, এত সুন্দর টেস্ট হয়। আর এখানে হচ্ছে আরবিতে বলে হচ্ছে তুনা মাছ বলে এটাকে, ঠিক আছে? তুনা মাছ, তোমরা যে কোনো মাছ নেবে, মাছের কাঁটা যেন না থাকে। তো এটা বানানোর জন্য চলো আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। আর এটা একটু টেস্ট করে।
আমি এখানে 1/4 কাপ তেল দিয়েছি, তেলের মধ্যে 1 চামচ জিরা দিয়ে দিয়েছি। জিরাটা ভাজা হয়ে গেলে তারপর দেবো হচ্ছে একটা তেজপাতা। তেজপাতা দিয়ে গেলে রসুন, রসুনের ভাগটা অবশ্যই বেশি রাখবে। আমি এখানে এক দেড়খানা রসুন নিয়েছি, বড় দেড়খানা রসুন নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, পেঁয়াজটা কম বেশি করতে পারো। আর এখানে আমি 8টা 10টা কাঁচা লঙ্কা চিরা মেরে দিয়েছি, কাঁচা লঙ্কাটা অবশ্যই দিতে হবে। আমি আধা চামচ লবণ নিয়েছি, আধা চামচ হলুদ নিয়েছি, আধা চামচ নিয়েছি হচ্ছে জিরা পাউডার নিয়েছি, আধা চামচ নিয়েছি হচ্ছে ধনিয়া পাউডার, আর আধা চামচ নিয়ে দিয়েছে লাল মির্চ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া নিয়েছি, আর হচ্ছে নিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়া, নর্মাল লঙ্কার গুঁড়া নিয়েছি। আর এখানে হচ্ছে দুটো টমেটো আমি গ্লেন্ডারে পিষে নিয়েছি, তোমরা পাটায় বাটতে পারো, বাট আমার কাছে গ্লেন্ডার ছিল তার জন্য। এই মশলাটা খুব সুন্দরভাবে মিক্স করতে হবে, ঠিক আছে? তেল যতক্ষণ না তেল ছুটবে ততক্ষণ তোমরা মিক্স করবে। এই যে টুনা মাছ, যে টুনা মাছের কথা বলছিলাম, মাছের কিমা, এটাকে বলা হয় টুনা মাছ। আমি দেখো দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়ে সুন্দরভাবে মিক্স করবো। যত সুন্দর মিক্স করবে তত টেস্ট আসবে, ঠিক আছে? এবার মিক্সের মধ্যে যতটা টেস্ট আসবে মিক্সের মধ্যে, ঠিক আছে? এবার দিয়ে দেবো হচ্ছে গ্রিন পিস। গ্রিন পিস আমি নিয়েছি হচ্ছে 250 গ্রাম হচ্ছে গ্রিন পিস ব্যবহার করেছি। গ্রিন পিসটা একটু কম বেশি করতে পারো তোমরা। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা আলু নিয়েছি, আলুটা আমি ভেজে নিয়েছিলাম তেলে আগের থেকেই। আর এখানে হচ্ছে দিয়েছি হচ্ছে একটা রসুন, একটা আস্ত রসুন দিয়ে দেবে, তাহলে ওখানে গন্ধটা আরও সুন্দর আসবে। তারপরে আমি হচ্ছে আদা পাতি লেবু আমি চিপে দিয়েছি, ঠিক আছে? গরম জলটা অবশ্যই দেবে তোমরা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you আমার ভিডিও দেখার জন্য।